হাওড়া আন্দুলের যে নতুন ক্যাফের খোঁজ আজকে আপনাদের দিতে চলেছি, তার খাবার দাবার তো ভালো লাগবেই, তবে তার থেকেও বেশি মন কাড়বে এই জায়গার পরিবেশ। আমাদের প্রত্যেকেরই বোধহয় ঠিক এরকম একটা নিজস্ব ক্যাফের স্বপ্ন রয়েছে, যেখানে ঠিক বাড়ির মতোই গাছগাছালিতে ঘেরা আলো আঁধারিতে থাকবে ছোট্ট একটা সিটিং স্পেস, বাইরে থাকবে একেবারে ঘরোয়াভাবে কাবাব তৈরির ব্যবস্থা, আর সাথে হট বা কোল্ড কফি এবং বিভিন্ন স্ন্যাক্স। সুতরাং welcome to Kaboffee, হাওড়ার বুকে ক্রিয়েটিভিটি দিয়ে মোড়া স্বপ্নের মতন সুন্দর একটা ক্যাফে।
বহুদিন পর এরকম একটা কোনো ক্যাফেতে এসেছি যে এত ভালো লাগছে, তার কারণ হচ্ছে আমি যখন মনে আছে যে 7-8 বছর আগে যখন প্রথম ক্যাফে এক্সপ্লোর করা শুরু করেছিলাম, তখন কিন্তু হয় না যে কিছু থেকে তো মানুষের একটা ইচ্ছেটা বাড়ে, তো এই ধরনের ক্যাফে দেখেই কিন্তু আমার ক্যাফে এক্সপ্লোর করার ইচ্ছেটা বেড়েছিল। এখন খুব বেশি মানে ক্যাফেতে ক্রিয়েটিভিটি থাকলেও এই ধরনের ক্রিয়েটিভিটি আমি খুব কমই দেখি, তো সেই কারণে বহুদিন পর এরকম একটা ক্যাফেতে এসে, তাও আবার আমাদের হাওড়ার মতন জায়গায়, আমার ভীষণ ভালো লাগছে। জায়গা ছোট হোক বা বড় কোনোই ব্যাপার নয়, যদি ক্রিয়েটিভিটি থাকে না, ছোট জায়গাকেও খুব সুন্দরভাবে একটা অ্যাস্থেটিক লুক দেওয়া যায়, সেটার উদাহরণ কিন্তু এই Kaboffee, যেখানে আমি আজকে এসেছি।
চলুন তাহলে আজকের ভ্লগ শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার ব্র্যান্ড নিউ এক্সাইটিং একটা ভ্লগ। Kaboffee নামটা শুনেই আশা করি বুঝতে পেরেছেন যে এখানকার স্পেশালিটি হলো কাবাব এবং কফি। আর এই ক্যাফেটা ফ্যামিলি এবং কাপল ফ্রেন্ডলি তো অবশ্যই, তবে তার সাথে সাথে কিন্তু পেট ফ্রেন্ডলিও বটে। অনেকেই হাওড়ায় পেট ফ্রেন্ডলি ক্যাফের খোঁজ করেন, তাই তাদের জন্য ইনফরমেশনটা শেয়ার করলাম। আর তার সাথে সাথে এই ক্যাফেটা কিন্তু বেশ পকেট ফ্রেন্ডলি। ঠিকানা সহ বাকি ডিটেলস সমস্ত শেয়ার করবো এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। ইনি হলেন দীপান্বিতা সাহা, যার ভালোবাসায় তৈরি হয়েছে এই Kaboffee। সেদিন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওয়েদারও বেশ ঠান্ডা ছিল, আর তার মধ্যেই চলে এলো আমাদের প্রিয় গরম গরম কফি, যার দাম ছিল 30 টাকা করে। আর ঘন দুধের তৈরি এই কফি খেতেও খাসা লেগেছে। আর কফির সাথে নিয়ে নিয়েছিলাম মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাইস, যার দাম ছিল 100 টাকা। এরপর টেবিলে চলে এলো ফিশ ফ্রাই, যার দাম ছিল 110 টাকা, আর খেতে নো ডাউটলি খুব ভালো লেগেছে। এরপর নিয়েছিলাম কোল্ড কফি, যার দাম ছিল 70 টাকা। প্রেজেন্টেশনটা বেশ ভালো লেগেছে, তবে মাটির ভাঁড়ে 70 টাকা দামটা একটু বেশি মনে হলেও খেয়ে বুঝলাম যে ওর্থ it. এরপর ট্রাই করলাম Kaboffee special কাবাব, যেগুলো কিন্তু প্রত্যেকটাই ডায়েট ফ্রেন্ডলি। প্রথমে ট্রাই করলাম চিকেন রেশমি কাবাব, 5 পিসের দাম ছিল 140 টাকা। একেবারে ঘরোয়া স্বাদের এই কাবাব খেতে ছিল দারুণ। এরপর ট্রাই করলাম তন্দুরি চিকেন, 2 পিসের দাম ছিল 180 টাকা। একেবারে পারফেক্টলি কুকড আর খেতেও চমৎকার। এছাড়া এখানে বিভিন্ন রকমের মকটেল এবং মিল্কশেকও পাওয়া যায়, যেমন এই স্ট্রবেরি মিল্কশেকের দাম ছিল 90 টাকা, ব্লু লেগুনের দাম ছিল 70 টাকা এবং লেমন মিন্টের দাম ছিল 70 টাকা। এগুলো ছাড়াও এখানকার মেনুতে বিরিয়ানি, লাচ্ছা পরাঠা, চিকেন রোল সহ আরও দারুণ দারুণ খাবার পাওয়া যায়। আর এই ক্যাফেটা হলো হাওড়া সাঁকরাইল বাণীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে, আন্দুল স্টেশন থেকে টোটো করে 10 মিনিট। তাহলে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে ফলো Hangla's Day Out.